হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি। তো সকালে নাস্তা অফ ক্যামেরা হয়ে গেছে, তো আজকে নাস্তা বানানো দেখাবো না। তো এখানে আজকে দুপুরে কি রান্না করব সে আয়োজন নিয়ে চলে এসেছি। তা আমি কি কি রান্না করব সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এখানে লাউ শাক ভাজি করব। কেটে ধুয়ে পরিষ্কার করে এখন পরিমাণ মতো এখানে পেঁয়াজ কুচি, তারপরে যে কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আর অপর পাশের চুলায় আমি বসিয়ে দিলাম এখানে broiler murgi আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ মেখে রেখে দিয়েছি। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে, তারপরে এক পিস এক পিস করে broiler murgi আমি এখন ভেজে নেব। তো এখানে broiler murgi ভাজা হয়ে গেছে। এখানে আমি রেগুলার যে মশলা ব্যবহার করি, আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, গোটা মশলা, এলাচি, দারচিনি এগুলো আর কি। তারপরে একটা টমেটো কুচি করে দিয়েছি। তো মশলা ভালো মতো কষানো হয়ে গেছে, একদম তেল উপরে উঠেছে। আমরা তো জানি মশলা যত ভালোভাবে কষাবো তরকারির স্বাদটা তত বেশি হবে। এখানে আমি আজকে রান্না করবো অল্প আয়ের পরিবারের শীতের সবজি দিয়ে মূলা দিয়ে broiler murgi রান্না। এই মূলাটা যে পছন্দ করেন না সে একবার এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। মূলা স্মেলটা অনেকে পছন্দ করে না, কেমন জানি বাজে খারাপ লাগে অনেকের কাছে। কিন্তু যখন মূলা আমরা রান্না করব কেটে একটু লবণ দিয়ে মেখে রেখে দিব, পানি দেব না। শুধু মূলা যতটুকু রান্না করবো ততটুকু কেটে, কেউ মাছ দিয়ে রান্না করে, কেউ মূলা মুরগি দিয়ে রান্না করে, কেউ গরু গোস্ত দিয়ে রান্না করে, তো যে যেভাবে রান্না করবেন ওই রকম সাইজ মতো কেটে লবণ দিয়ে রেখে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখবেন দশ পনেরো মিনিট পরে মূলা থেকে কতটুকু পানি বাইরে হয়ে যায়। এই পানি ফেলে দিয়ে ভালো মতো ধুয়ে নেবেন পরিষ্কার করে। মাছ যেরকম ভালো মতো ধোন এরকম পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপরে মূলা আপনি যে যেটা দিয়ে রান্না করেন ওগুলো তারপর রান্না করে নেবেন। খেয়ে দেখবেন মূলার কোনো বাজে স্মেল, গন্ধ যাই বলেন কিছুই লাগবে না, এত মজা লাগবে, মনে করবেন যে পেঁপে খাইতেছেন, মূলার যে খাইতেছেন এটা বুঝবেন না। একদিন এরকম করে রান্না করে খেয়ে দেখুন না, হয়তো আপনাদের ভালো লাগবে। আমার ভালো লেগেছে তাই আপনি আমি আমার আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করেছি। কারণ দেখা গেছে অনেক নতুন গৃহিণী থাকে, অনেক কিছু হয়তো জানে না। যখন আমরা নতুন গৃহিণী ছিলাম আমরাও জানতাম না। তো অনেক ব্যাচেলার ভাইয়াও কিন্তু থাকে। তো আপনারা এরকম মূলা রান্না করার আগে কেটে লবণ দিয়ে রেখে দিবেন, দেখবেন মূলার থেকে কত পানি বাইরে যাব। তোর তারপর ভালো মতো ধুয়ে পরিষ্কার করে রান্না করবেন। তো এখানে আমার শাক সেদ্ধ হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়ে তারপর একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি, শাক বাগার দেওয়ার জন্য আর কি। তো আমি তো জানি না এই মুহূর্তে কোন কোন ভাইয়া আপুর আমার সাথে আছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। তো এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এই বাগারের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পেঁয়াজ তো অনেকে দেয়, রসুন অনেকে দেয়, যার যেরকম পছন্দ ওইরকম। আমার পছন্দ মতো আমি বাগার দিয়ে নিয়েছি। তো যাই হোক, এখানে আমার এই যে broiler murgi, তারপর শীতের সবজি মূলা আছে, নতুন আলু, এগুলো আমি ভালো মতো কষানো হয়ে গেছে, একদম পারফেক্টভাবে কষ কষিয়ে নিয়েছি। তরকারি বা সবজি যাই বলে যত ভালো মতো কষানো হবে তরকারির স্বাদটা তত ভালো হবে।
তো এখানে অল্প আয়ের পরিবার, একটু অল্প একটু মুরগি রান্না করলে তো হবে না, সাথে শীতের সবজি দিয়েছি, স্বাদও লাগবে, খেতেও ভালো লাগবে। আর এখন শীতের সবজি চলে এসেছে, যে যেরকমভাবে খাইতে চান ওই রকম খেয়ে থাকবেন। শীতের সবজি খাইলে কিন্তু শরীরের জন্য ভালো। আমার ছেলে তো পছন্দ করে না, তারপরে যে মুরগি দিয়ে রান্না করেছি এখন খাবে, কিন্তু কোনো মাছ দিয়ে রান্না করে সে খাবে না। তো যেরকম খাবে, যেরকম আমার পরিবারের সদস্য পছন্দ করে আমি ওই রকমভাবে রান্না করেছি। আমার নিত্যদিনের প্রয়োজনীয় কাজকর্ম, রান্না বান্না এগুলো আমি আমার আপুদের ভাইয়াদের সাথে শেয়ার করি, সবাই ভালোবেসে দেখবেন, আমার পাশে থাকবেন। তো এটা হলো বিকালবেলা, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। তো বিকালবেলা যখন আমি আমার ছেলের জন্য কিছু নাস্তা তৈরি করব, একদিনে এক একটা দিয়ে থাকি আর কি, প্রতিদিন তো একই রকম রকম খাবার খাওয়া যায় না, দেওয়া যায় না। তা আমি দুপুরে যখন মুরগি রান্না করেছি তো কিছুটা মুরগি রেখে দিয়েছি, যেমন এই যে বুকের যে মাংসটা থাকে আর কি, একদম মাংস ভরা থাকে, ওই মাংসটা রান্না করলে ভালো লাগে না। তো আমি কি করি, এই মাংসটা রেখে দিয়েছি, তো আমার ছেলের জন্য এখন আমি ভেজে নেব। তো এখানে আমি পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি তার মুরগিগুলোকে, তারপরে ছোটো ছোটো করে টুকরা করে নিয়েছি। এখানে আমি আদা রসুন পেস্ট দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো দিয়ে আমি মুরগিটা ভালো মতো এখন মেখে কিছুক্ষণ রেখে দেব। এই মশলা মাখানোর পরে যদি সঙ্গে সঙ্গে ভেজে নিই তাহলে খেতে ভালো লাগে না। কিছুক্ষণ রেখে দিন তো দশ মিনিটের মতো, পনেরো মিনিটের মতো, আধা ঘন্টার মতো রেখে দিয়ে দেওয়া যায়, ভালো লাগে খাইতে, পরে মশলাটা ভিতরে ঢুকে। তা আমিও রেখে দিয়েছি। অল্প আয়ের পরিবারে তো বুদ্ধি করে আমরা কাজকর্ম করি, রান্নাবান্না করার ফাঁকে ফাঁকে কিছুটা কাজে গিয়ে রেখে দিই। তো সন্ধ্যাবেলাটা একটা নাস্তা ছেলেকে দিতে হয়, তো ভাবলাম এই মুরগির মাংসটা রেখে দিই, তো সন্ধ্যার নাস্তা একটা হয়ে যাবে এই ভেবে আমি রেখে দিয়েছি। তো এখন মশলা ভালো মতো মেখে একদম হাত দিয়ে কষলে কষলে ভালো মতো যে জায়গায় লাগে না ওই জায়গায় যদি না লাগাই লবণ মশলা তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এ কথা চিন্তা করে ভালো মতো আমি মশলা এ পিঠ এ পিঠ ভালো করে মেখে তারপরে রেখে দিব। তো এই মেখে রেখে দেওয়া দশ পনেরো মিনিট পরে আমি বাছতে চলে এসেছি। এখন আমি কিচেনে আসি। তো একটা ছোটো ফ্রাই প্যান ছিল, ওটাও চুলার উপর বসে দিয়েছি, গরম হয়েছে। এখন আমি পরিমাণ মতো যে সাদা তেল ওটা তো দিতেই হবে, তেল ছাড়া তো ভাজা যাবে না। তেল আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও আমরা চিন্তা ভাবনা করলেও কিন্তু হয় না। কিছুদিন ভালো থাকলেও কিছুদিন না খেয়ে থাকলেও কিন্তু মাঝে মাঝে খেতেই হয়। সবসময় তেল ছাড়া কোনো খাবার খাওয়া যায় না, মাঝে মাঝে তেলও খেতে হয়। তো এই যে আমার ছেলের জন্য আমি এই যে মুরগিগুলো ভাজতে এখন চলে এসেছি। তো একটা একটা করে আমি দিয়ে দিলাম চুলার উপরে, যখন তেলটা গরম হয়ে গেছে কড়াইয়ের মধ্যে, তো এইগুলো আমি ভেজে নেব, আপনারা আমার সাথে থাকুন। তো এরকম করে আমি মাঝে মাঝে আমার ছেলেকে দিয়েও পছন্দ করে খাইতে। অল্প আয়ের পরিবারের শীতের সবজি দিয়ে দেখতে পাচ্ছেন মূলা দিয়ে রান্না করা হয়ে গেছে। তারপরে এখন আমি সন্ধ্যার এই নাস্তাটাও বানিয়ে নিতেছি। যেহেতু অল্প আয়ের আয়ের পরিবার সবসময় বলে থাকি, তা আপনারা তো দেখতেই পারেন আমার ভিডিওগুলো দেখলে অল্প আয়ের পরিবার নাকি মিথ্যা কোনো কথা বলবো না, যাই দেখবেন সব রিয়েল লাইফের আমার নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না সবই দেখতে পাবেন। তো আমি আশা করি আমার ভাইয়া আপুরা আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই পর্যন্ত যারা চলে এসেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে আপুরা ভাইয়ারা আমার এই ভিডিওটা আজকে নতুন দেখতেছেন, যদি ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধু হয়ে। পাশে থাকা বেল অপশন অবশ্যই ক্লিক করে দিবেন। আমার তো ব্রয়লার মুরগিগুলো একদম এই যে চিকেন ফ্রাই যায়, এগুলো আমার ছেলে তো নাম দিয়েছে মিনি চিকেন। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, ঘরে চলে এসেছি। এখন আমার ছেলেকে আমি বলতেছি তুমি খাও। তো আমার ছেলে বলেন আম্মু একটু খেয়ে দেখুন তো বেশি গরম কিনা। তো আমি বলতেছি যতটুকু গরম আছে সমস্যা নেই, খাওয়া যাবে, তুমি খেয়ে দেখো। এই দেখো আমি খাইতেছি, সমস্যা হয় নাই। তো আমার ছেলে বলে আম্মু একটু সস হলে ভালো হতো। তো সস আমার বাসায় ছিল না, তো আজকে সস ছাড়াই খেয়ে নিও, সমস্যা নাই। তো ছেলেও খাইতেছে, যাই হোক আমি এক এক পিস দুই পিস খেলাম, বেশি খাবো না, যেহেতু এখানে অল্পই ছিল। তো সন্ধ্যার সময় আপনাদের ভাইয়া চলে এসেছে বাসায়। তো আসার সময় যে কিছুটা ভুট্টা নিয়ে এসেছে, যেগুলো দিয়ে আমরা পপকর্ন ভেজে খাই। এই পপকর্ন ভাজা কিন্তু সবাই খায়, শীতের দিনে এগুলো ভালোই লাগে মাঝে মাঝে খাইতে। তো এই যে নিয়ে এসেছে, আগেরগুলো শেষ হয়ে গেছে, এখন নতুন করে আবার নিয়ে এসেছে। তো কথা বলতে বলতে ভিডিও প্রায় শেষ প্রান্ত চলেও যাইতেছি আস্তে আস্তে। তো আপনারা আমার কথা কাজে যদি কোনো ভুল ত্রুটি দেখেন, খারাপ লাগে, অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখে আমি চিতই পিঠা নিয়ে এসেছি আজকে সন্ধ্যার নাস্তা, চিতই পিঠা, মজার মজার ভর্তা, সাথে মজার মজার ভর্তা দিয়ে চিতই পিঠা খাইতে অনেক মজা লাগে।
আমরা যারা পছন্দ করি চিতই পিঠা ভর্তা দিয়ে তারাই বুঝবেন। তো যাই হোক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আসসালামু আলাইকুম।